To dynamic export. তো বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি আমাদের, আপনারা অনেকে চাইছিলেন যে দেড় টন বা দু টনের নিচে একটু হেভি ক্যাপাসিটি বা এক হাজার কিলোর মধ্যে কী ক্যাপাসিটি আছে গাড়ি, সেটাই আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে নিয়ে এসেছি। আপনারা দেখুন, বা আপনাদের এরকম যদি গাড়ি দরকার থাকে বা প্রয়োজন থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রথমেই ফেচার্সটা দেখাচ্ছি আপনাদের। আমাদের দেড় টন বা দু টনের যে সকার দিচ্ছি সেই সকারই আমরা দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা এসপিএল এর অরিজিনাল সকার আছে এবং এসপিএলই এখন আমরা এসপিএল এর এটা মার্কার দিচ্ছি, এসপিএল এর সকার দিচ্ছি। সামনে আপনারা দিচ্ছি যেটা দেড় টন বা দু টন গাড়িতে আছে, এটাতেও আমরা এসপিএল এর সকার দিয়ে দিচ্ছি। এবং সামনে সিএটা তিন পঁয়ষট্টি বারো টায়ার দিয়েছি, সাথে আপনার দুপাশে দেখতে পাচ্ছেন দুটো এলইডি দেওয়া আছে এবং গোলাটা যেটা দেওয়া আছে সেটাও কিন্তু দু টন বা দেড় টনের গাড়িতে হেভি হেভি ক্যাপাসিটির গোলা দেওয়া আছে। এবং আমরা এলইডি দিয়েছি, ডিসপ্লে দিয়েছি, এলইডি ডিসপ্লে, চাবি লক দিয়েছি, চাবি লক। এবং এই গাড়িটা আছে এক টন ক্যাপাসিটি, এক টন ক্যাপাসিটি দেওয়া হয়েছে, এটা এটা দিয়েছি আমরা বারোশো পঞ্চাশের মোটর দিই, কিন্তু কাস্টমারের রিকোয়ারমেন্ট হয়েছে হয়েছে পনেরোশো মোটর কন্ট্রোলার চেয়েছে, সেই জন্য আমরা পনেরোশো মোটর কন্ট্রোলার দিয়ে দিয়েছি। তাতে সামান্য টাকা এক্সট্রা হয়েছে, কিন্তু আমরা এতে পনেরোশো মোটর কন্ট্রোলার দিয়েছি। এবং সাথে আমরা লিথিয়াম ব্যাটারি দিয়েছি, এটা আছে চৌষট্টি ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি আছে, চৌষট্টি ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি দিয়েছি। এটা একটা এক টন ক্যাপাসিটি গাড়ি আছে, এটা চৌষট্টি ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ার লিথিয়াম ব্যাটারি আছে। এবং এটা যে চার্জার যেটা আছে ওটাও কিন্তু আপনার চৌষট্টি থেকে তিয়াত্তর ভোল্ট পর্যন্ত চার্জার দেওয়া আছে। এবং যেটা ডিফেন্সারটা দিয়েছি এটা পঁয়ত্রিশ ইঞ্চি ডিফেন্সার দেওয়া আছে, হেভি ডিফেন্সার। এবং কামানি পাত্তি দেওয়া হয়েছে আট পাত্তি, আট পাত্তি হেভি কামানি পাত্তি দেওয়া হয়েছে, কারণ এটা হাজার কিলো যেন গাড়িটা লোড নিতে পারে। এবং চাকাটা দিয়েছি আমরা, টায়ারটা দিয়েছি চারশো বারো, চারশো বারো দেখতে পাচ্ছেন, এটা বেডডগের চারশো বারো এইট প্লাই আছে। এবং রিমটাও কিন্তু আমরা এসপিএল এর অরিজিনাল রিম দিয়েছি, রিমটাও আমরা এসপিএল দিয়েছি। এবং প্রত্যেকটা যেটা চেসিসটা আছে এটাও কিন্তু আমাদের টু এমএম এর চেসিস দেওয়া আছে, heavy capacity two M M chassis দেওয়া হয়েছে। এবং পিছনে যেটা হাইড্রোলিক পাতি করা হয় দেখতে পাচ্ছেন, এটা হাইড্রোলিক পাতিটা কতটা মোটা দেওয়া হয়েছে। এবং প্রত্যেকটা চেসিসের প্রত্যেক জায়গায় বারগুলো দেখতে পাচ্ছেন কত মোটা বার দেওয়া হয়েছে। এর জন্যই আমাদের গাড়ির কস্টিংটা, প্রাইসটা একটু বেশি। সবাই বলছে কেন আপনাদের গাড়িটা একটু প্রাইসটা বেশি, আমরা কোয়ালিটি দিয়ে বিশ্বাস করি, সেই জন্য দেখতে পাচ্ছেন আপনার প্রত্যেকটা জায়গায় চেসিসটা কত আমরা ঘন দেওয়া হয়েছে, যেন ডাটার উপরে মালটা ঠিকঠাক নিতে পারে, সেই জন্যই আমরা কোয়ালিটি বাড়িয়েছি, প্রাইসটা একটু বেড়েছে। এবং দেখতে পাচ্ছেন এটা একটা জলের ফ্যাক্টরিতে যাবে, এটা সাড়ে পাঁচ ফুট লম্বা আছে আর চুয়াল্লিশ ইঞ্চি চওড়া আছে, এক লেয়ারে আপনার চব্বিশটা জার ধরে যাবে। এবং যে বল্লিগুলো দিয়েছি, বল্লিগুলো দেখতেন এগুলো একটা লরি বা ছোটো হাতির বল্লি আছে, যেগুলোকে হ্যাজবল বলা হয়, দিয়েছি। এইগুলো অনেক হেভি ক্যাপাসিটি দেওয়া আছে এবং তিন তিন দিক থেকে আপনারা খুলতে পারবেন, তার জন্য আমরা হেভি ক্যাপাসিটি কবজা দিয়েছি। ওভারঅল গাড়িটার যদি লুকটা আপনারা দেখেন, এটা কিন্তু এক টন ক্যাপাসিটি না, হেভি ক্যাপাসিটি, আমরা এক টন বলছি।
এক টন বলছি কারণ যেন আপনারা এক টন মালটা লোড করতে পারেন এবং আপনাদের লোডিং ক্যাপাসিটিটা ভালো থাকে, লোডিং ক্যাপাসিটিটা ভালো থাকে, সেই জন্যই আমরা এক টন ক্যাপাসিটি বলছি এবং ব্যাটারি ব্যাকআপটা যেন আপনারা পান। ওভারঅল চেসিসটা আমাদের টানা চেসিস আছে, সব কিন্তু আমাদের এগুলো নিজনের বার আছে। সিটগুলো কিন্তু সব টাটা সিট দিয়ে ইউজ করছি এবং অ্যাপক্সি প্রাইমার দিয়ে কালারিং হচ্ছে। কালারের কত শাইনিং দেখতে পাচ্ছেন আপনারা। এবং প্রত্যেকটা ঝালাই আমাদের নিখুঁতভাবে মিগ রোলিংভাবে মিগ দিয়ে ঝালাই করা হয়। এর জন্যই গাড়ির কোয়ালিটি আমরা একটু চেঞ্জেস করেছি, মানে অনেক হেভি ক্যাপাসিটি। বা আপনারা যদি বাম্পারটা দেখতে পারেন, সামনের বাম্পারটা, এটা কিন্তু দুই দুইয়ের বাম্পার আছে, অনেক হেভি ক্যাপাসিটি। সামনে থেকে যদি কেউ এসে ধাক্কাও মারে তাও আপনাদের কিছু হবে না, অনেক মজবুত গাড়ি এবং ইন্ডিয়ান গাড়ি। আপনারা চাইলে আমাদের কাস্টমাইজভাবে আমাদের কাছে গাড়ি অর্ডার দিতে পারেন। আপনারা যেরকম বলবেন সেরকম ডিজাইনের গাড়ি হয়ে যাবে এবং অনেক খুবই হেভি কোয়ালিটি গাড়ি পাবেন। এটা এক টন, যেটা এটা এক টনের গাড়ি আছে একটা কালার, এবং আর একটা গাড়ি দেখাচ্ছি আপনারা এক টন পাবেন। এটাও কিন্তু লিথিয়াম ব্যাটারি দিয়ে, এটাও কিন্তু এক টনের একটা লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি হয়েছে, দেখতে পাচ্ছেন। এটাতে ওটাতে যেমন চৌষট্টি ভোল্ট দেওয়া আছে, এটা কিন্তু বাহান্ন ভোল্ট। এটাতেও একটা জলের ফ্যাক্টরিতে যাবে, এনাদের এই ডিজাইন করা হয়েছে, তার জন্যই এনাকে এনাদেরকে এই ডিজাইন করে দিয়েছি। এটাও সাড়ে পাঁচ ফুট বাই চুয়াল্লিশ ইঞ্চি লম্বা আছে, এটাও সেম সেগমেন্টের গাড়ি আছে। আপনারা যেরকম কালার বলবেন, যেরকম ডিজাইন বলবেন, যেরকম সাইজ বলবেন, সেরকম গাড়ি হয়ে যাবে। এই জন্যেই আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসুন, দেখুন গাড়ির কোয়ালিটি, তারপর গাড়ি অর্ডার করুন। আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনাদের যে গাড়িটা দেবো সেটা আদার্স বাজারের মার্কেটে যে গাড়ির থেকে ওদের যদি পাঁচ বছর চলে, আমাদের গাড়ি দশ বছর চলবে। ওদের চেসিস কোয়ালিটি আমাদের চেসিস কোয়ালিটি আকাশ পাতাল সমান থাকবে না, অনেক হেভি ক্যাপাসিটি থাকবে, অনেক হেভি। তার জন্য গাড়ি আমার আপনাদের নিতে হবে, গাড়ির কোয়ালিটি দেখতে হবে, ফ্যাক্টরিতে আসতে হবে, দেখে পছন্দ করে তারপর অর্ডার করতে হবে। এর জন্যই বলবো বন্ধুরা, আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন এবং নিজের মনের মতন করে আমাদের গাড়ি কারখানায় এসে, আমাদের ফ্যাক্টরিতে এসে গাড়ি রেডি অর্ডার দিয়ে যান এবং আপনারা এক কি দুদিনের মধ্যে গাড়ি আপনার ডেলিভারি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্যাপাসিটি, কত কালার ক্যাপাসিটি আছে। কালার আমাদের বিভিন্ন কালার আছে, যে কালার বলবেন সেই কালারই আমাদেরকে পাবেন। এবং আমাদের নিত্য নতুন আরও ভিডিও দেখার জন্যে বা গাড়ির আরও অনেক ভিডিও দেখার জন্যে আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। এবং যারা গাড়ি নিতে ইচ্ছুক সবাইকে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।